ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে চিকেনের এই কোফতা কারি রেসিপিটা খেতে যে কি পরিমাণ মজা লাগে তা বলে বোঝানো যাবে না। খুব সোজা কিন্তু দারুণ মজার, একদম মুখে লেগে থাকার মতো রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। এখানে আমি প্রথমে মুরগির বুকের সলিড 3 পিস মাংস নিয়েছি। এখন আমি মাংসগুলো অনেকটা ছোট ছোট পিস করে কেটে নিব। এখন কেটে ধুয়ে রাখা মাংস একটা বড় বলে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিব দুইটা কাঁচা পাকা মরিচ। আমি এখানে ঝালের পরিমাণ অনেকটা কম দিয়েছি, আপনি চাইলে বাড়িয়েও দিতে পারেন। এখন এখানে দিব হাফ কাপ পরিমাণ টক দই। টক দই দেওয়ার পর এখানে কিছু গাজর কুচি দেব। এরপর এখানে 2 পিস পাউরুটি হাত দিয়ে ছিঁড়ে টুকরো করে এখানে দিয়ে দিব। এখানে আমি সাদা সরিষা বেটে নিয়েছি। এখানে 1 চা চামচ পরিমাণ সাদা সরিষা দিয়ে এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ। এখন এতে একটা ডিম ভেঙে দিয়ে দিব। এরপর এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ টমেটো সস, কিছু ক্রাশ করা সাদা গোলমরিচ আর 1 চা চামচ পরিমাণ ঘি। এখন খুব ভালো করে সবকিছু মিশিয়ে নেবার পালা। এভাবে যদি আপনি কিছুক্ষণ রেখে দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি এখনই ব্লেন্ড করে নিব। এখানে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব দারুণ একটা ফ্লেভার কিন্তু অ্যাড হয়। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নিব। এখানে আমি দুটো স্টিক নিয়েছি এগুলো গাঁথার জন্য। এখানে আমি একটু ঘি নিয়ে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি যাতে করে এই মিশ্রণটা আমার হাতে লেগে না যায়। এখন অল্প অল্প করে এই মিশ্রণটা হাতে নিয়ে মুঠো করে স্টিকে গেঁথে নিব। এভাবে গেঁথে নিয়ে তারপর স্টিকটা আস্তে করে বের করে নিব। এভাবে করে আমি সবগুলোই একসাথে বানিয়ে নিব। এগুলো বানানোর পর এখন আমি সরাসরি চলে যাব রান্নায়। এখানে প্যানে আমি খুব অল্প পরিমাণ তেল দিয়ে কোফতাগুলো খুব হালকা তাপমাত্রায় ভেজে নিব। খুব বেশি তাপমাত্রায় ভাজলে এটা কিন্তু অল্পতেই পুড়ে যাবে। আবার খুব বেশিক্ষণ ধরে এটা ভাজলে এতে করে কিন্তু চিকেনটা অনেকটা শক্ত রাবারের মতো হয়ে যাবে, ভেতরের জুসি ভাবটা কিন্তু আর থাকবে না। এই তো খুব অল্প সময়ের মধ্যে আমি এগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এখন আমি একই প্যানে কিছু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা কিন্তু আমি খুব লাল করে ভাজবো না, হালকা একটু কালার চেঞ্জ হলেই উঠিয়ে নিব। এই ভাজা পেঁয়াজটার আমি এখন একটা খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিব। পেঁয়াজ ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলটাই এখন আমি আমার পরবর্তী রান্নার জন্য ইউজ করব। এখন এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, সেই ভেজে রাখা পেঁয়াজের পেস্ট, কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম এখানে। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ঘন দুধ। এরপর এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু চিনি। এটা ফুটে আসলে এতে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো। এটা রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে, কারণ চিকেনটা কিন্তু অলরেডি আমরা আগেই ভেজে নিয়েছি। কোফতাগুলো দেওয়ার পর উপর থেকে খুব অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব। ঝোলটা যখন একদমই মাখো মাখো হয়ে তেল ছেড়ে দিবে তখন আমাদের শেষ যে উপকরণটা সেটা দিয়ে দিব। সেটা হলো এখানে কিছু পরিমাণ চিজ আমি গ্রেট করে দিয়ে দিব। চিজটা কোফতার উপর দিয়ে চুলাটা বন্ধ করে ঢেকে দেবো। ব্যাস, আমার রান্না কিন্তু শেষ। এখন পরিবেশনের পালা। আমি এই কোফতা কারিটা খাওয়ার জন্য একটা ফ্রাইড রাইস বানিয়েছিলাম। এই ফ্রাইড রাইসের সাথে অসম্ভব মজা লেগেছিল এই কোফতা কারিটা। তাছাড়া এটা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। যাই হোক, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।